আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মোর বাড়ি হইতে শুরু হরি একদম দোহান পর্যন্ত, যেখানে মুই কামলাখাড়ি সেই পর্যন্ত যামু। এলে মোগো বাড়িটা, এই বাড়িটা কেসি কেটা খুলে বার করে নামছি। দরজাটা এমনি খোলা আছে, এটা বারো মাসই খোলা থাকে, সমস্যা নাই। এই জায়গাতে খুললে আন মোর গাড়িটা কোথাও, অর্থাৎ ভটভটি একটা আছে ডাইন পাশে, তো দেখি নাই গেল কই, ভটভটি লই গেলে নাই কেউ, ওই না ওই আছে ভটভটিটা আছে। এই মোর আব্বাই কিনেতেছিল বহুত ধরাধরির পর, কিন্তু হ্যাঁ আন সাড়ে পাঁচ বছর বয়স হয়ে গেছে, তারপর পাল্লাই দেন এত কই, এরপর পাল্লাই না লন। তাই এখন দোকানের দিকে যাই, মোটরসাইকেলটা স্টার্ট দিতে হবে, ভম ভম করে স্টার্ট দিতে হইবে। এই লন এবার তাই ঘুরিয়ে আসি। আমরা এখন মেইন রাস্তায় চলে যাবো। মেইন রাস্তায় তো এই যাইতেছি, এই হলো মেইন রাস্তা, মোগো একদম হাইওয়ে রোড। ওই যে আব্দুল হালিম শেখ অর্থাৎ মোর আব্বা যে বাড়িটা বানাইছিল, সেই বাড়িটা হইলে ওই রইছে, আপনারা সবাই দেখতে রাখেন। এই জায়গায় আইলে কিন্তু বেড়াই যাবেন সবাই, কিন্তু খাওয়ান কিন্তু বাড়িতে লইবেন। এই সেই হাইওয়ে রোড, যে রোডটারে কয় সাইনবোর্ড বগি আঞ্চলিক মহাসড়ক। এই রোডটাতে একদম সোজা সামনে যাইতে হইবে, একটু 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 করে সামনে গেলেই পাওয়া যাবে নব্বই বাস স্ট্যান্ড, ঠিক আছে। ওই যে সামনে বাস স্ট্যান্ড চলে এসেছে, আপনারা দেখতেই পারতেছেন বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে এই যে গোল চত্বর, গোল চত্বরে ডাইনে একটু মোচড় দিয়ে সোজা ঢুকতে হইবে, সোজা ঢুকলেই পাওয়া যাবে পৌরসভা। বাইরে বাইরে ভাই, পৌরসভার যে রাস্তা একদম খেসার আড্ডি মাড্ডি সব কিছু ভাঙ্গি যাইবে, এখনই আপনারা ভয় নাই। এ বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, আডু পর্যন্ত হয় পানি। এরপর আমাকে ওই রাস্তাতে যাইতে হয়, সামনে যাইতে হইবে, যাইতে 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 যেতে আপনাকে এটা বয়রাতলা নামবার যে সমস্যা নাই। বয়রাতলা বলতে এ জায়গা সবাই কিন্তু কানে শোনে, এমনি নামকরণ করা হয়েছে বয়রাতলা, আপনারা কেউ ভয় পাইবেন না, এ জায়গায় কিন্তু মানুষ সবাই কানেই শোনে। লন তো এখন সামনে যাইতে থাকি, গাড়ি চালাইতে চালাইতে, ওরে বাবারে, মাইয়েরা বোঝে মুই অবিবাহিত, কিন্তু মুই যে বিবাহিত হ্যাঁ তো মাইটা বোঝে না, মাইরা তাকাই রয়েছে। যাই হোক ভাই, আফা কষ্ট পাইয়েন না। এই ডাইনাতে রয়েছে আমার একশো তেইশ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয় আমি লেখাপড়া করছি একদম ছোটোকাল হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছি। এই জায়গায় কামারপট্টি, যেখানে কামারা টুংটাং করে যেখানে দা ছুরি কাশি বানায়, কিন্তু অস্তে বামে মোচড় দিলেই কিন্তু পুরাতন মাছ বাজার। এই জায়গায় ইয়ে কইলে এই হালিম ভান্ডারের দোকান কোনটা সবাই দেখাই দিবে। এই যে এই এই হালিম ভান্ডার, এই সামনে আবার রয়েছে একটা পাগল, পাগলের জ্বালা ভাই বেচা কিনা করা খুবই কষ্টকর, একদম রাস্তার মাঝখানে শহীদ হয়, গাঠি পাগল কয়, কার হাউরি আমি কইতে পারি না। এই হলো মোগো দোকান, এই হলে এই জায়গা মুই আর মোর ভাই কামলা খাড়ি, মোর আব্বার দোকান। এই জায়গা দুই ভাই যৌথভাবে কামলা খাড়ি। এই হলে মোর বটবডিখানে এখন উপরে উঠবো, লন তো উপরে যাই দেখতে লই আফায় তাকাই রয়েছে। আরে ভাই রে ভাই, আফায় কইতেছে কি রে ফোলাটা কি বগদ হয়ে গেল না ভিডিও করতে আছে কেন? আফা ভয় না, এটা মোগো দোকান, মোরা হের জন্য ভিডিও করতেছে, আপনার কোনো চিন্তা নাই আফা, এটা মোগোই দোকান। মুই আর মোর ভাই যায় কামলা খাড়ি। এই যে ক্যাশে যে বড় রয়েছে, এলে মোর বড় ভাই আন একটু মাতুব্বরি হরবে, আনে স্লিপ মিলিপ করবে, মোর আন খাটা লাগবে। চলে আসেন পুরাতন মাছ বাজার, আমরা আছি আপনাকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।